আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অ্যাডভান্স ফাহিম ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি এই কারণে যে আজকের এই ভিডিওটি দেখার পর আপনি ইনকাম করতে পারবেন, এই ডিসিশনটি নিতে পারবেন। কিভাবে ইনকাম করবেন, কিভাবে ডিসিশন নেবেন, কে আপনাকে সহযোগিতা করবে, কোথা থেকে শুরু করলে সবচেয়ে ভালো হয়, এই বিষয়গুলো সংক্ষেপে তুলে ধরবো। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে আমি 350 টাকা সাবস্ক্রিপশন নিয়ে হাজার হাজার প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন, এই ধরনের ভিডিওর থাম্বনেল আমি লেখাটি দিয়েছি, আসলে সত্যি। এবং আপনি এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড এবং এই প্রতিষ্ঠানের নামের সাথে তার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, এটি একটি ব্র্যান্ড আছে যার নাম হচ্ছে অ্যাডভান্স। এই অ্যাডভান্স প্রতিষ্ঠানে আপনি যদি বিজনেস করতে চান, ইনশাল্লাহ আপনি সর্বোচ্চ গতিতে বিজনেস করতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, আমরা কোম্পানির ওয়েবসাইটে চলে যাব, www.advanceitlimited.com। তো দেখতে পাচ্ছেন আমরা কোম্পানির ওয়েবসাইটে আছি ইতিমধ্যে এবং এখান থেকে কোম্পানির ওয়েবসাইটে আসার পর আপনার একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। ফ্রি অ্যাকাউন্ট করার পর সেটাকে কিভাবে সাবস্ক্রিপশনে নিয়ে যাবেন এই বিষয়ে আমি আমার এই ডিসক্রিপশন বক্সের ভিডিও লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনি সেখান থেকে দেখে করে নিতে পারবেন। পাশাপাশি এই প্রতিষ্ঠানে আপনি ইনকাম করার পাশাপাশি এখান থেকে অনেকগুলো প্রজেক্ট পাবেন যেগুলো নিজের প্রয়োজনে এবং সবগুলো থেকে ইনকামের একটি ধারাবাহিকতা আছে। এগুলো নিয়ে আজকে আর কথা বলছি না। এই প্রতিষ্ঠানের জায়গা থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিসেলার শপ নামের যে অপশন, এখানে আসছি। তো মূল প্রধান কারণটি হচ্ছে আজকের ভিডিওর যে বিনা ইনভেস্টমেন্টে রিসেলিং করুন, ঘরে বসে আয় করুন, অ্যাডভান্স রিসেলার শপ। ইনভেস্ট বলতে আমরা কি বুঝি? ধরেন আপনি অনেকগুলো প্রোডাক্ট আপনি যদি নিয়ে বাজারজাত করতে চান অথবা ইনকাম করতে চান সেই প্রোডাক্টগুলো নিয়ে, তাহলে কিন্তু আপনাকে একটা বড় ধরনের ইনভেস্ট করতে হবে। হয় 5 লাখ টাকার পণ্য কিনতে হবে, হয় 2 লাখ টাকার প্রোডাক্ট কিনতে হবে, হয় 1 লাখ টাকার প্রোডাক্ট কিনতে হবে। মানে কিনে আপনি এগুলো অনলাইনে ইনকাম করার জন্য কাজ করতে পারবেন। কিন্তু কেমন হয় যদি আপনার এই বিষয়ে কোনো ইনভেস্টই না লাগে, আপনি সমস্ত প্রোডাক্ট যদি হাতের কাছে পেয়ে যান, শুধুমাত্র আপনি কাস্টমার ডিল করবেন, মাঝখান থেকে একটা প্রফিট নেবেন। ধরেন একটি প্রোডাক্টের মূল্য আছে 500 টাকা, আপনি সেটা সর্বোচ্চ সেল করতে পারবেন 800 টাকা, বাকি যে 300 টাকা এটা আপনার প্রফিট করতে পারবেন। আর এই সুযোগটা অ্যাডভান্স আপনাকে কিভাবে করে দিচ্ছে আসেন দেখি। এখান থেকে যদি আমরা একটু যাই প্রোডাক্টের, এখানে হাজার হাজার প্রোডাক্ট পাবেন যেগুলো বর্তমানে অনলাইনে প্রচলিত এবং সবচাইতে গ্রহণযোগ্য এবং সবচাইতে মানানসই। আপনি প্রতিটি পণ্য আপনি চাইলে নিজের ফেসবুক পেজ খুলে হতে পারে, আপনি চাইলে বর্তমানে মার্কেট প্লেস আছে, ফেসবুকের মার্কেট পেজে পোস্ট করে আপনি কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন। তো এই বিষয়ে কোম্পানির জায়গা থেকে একটা চূড়ান্ত গাইডলাইন আছে। এই যে হাজার হাজার প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে সরাসরি যারা ইম্পোর্টার তাদের কাছ থেকে পণ্যগুলো আপনি পাবেন খুবই স্বল্প মূল্যে এবং খুবই ভালো কোয়ালিটির পণ্য, এবং পণ্যতে যদি কোনো ঝামেলা হয় রিটার্ন দেওয়ার সর্বোচ্চ সুযোগ পাবে কাস্টমার। এটা এই বিষয়ে প্রতিষ্ঠানের জায়গা থেকে যেহেতু একটি লিমিটেড প্রতিষ্ঠান, তো তাদের একটি নাম আছে, ব্র্যান্ড ভ্যালু আছে, তারা তো চাইবেই তাদের নামটা আরো বড় হোক। তো সেই জায়গা থেকে তারা এই মার্কেট প্লেসটাকে এক অনন্য লেভেলে নিয়ে গেছে, অসংখ্য মানুষ এখান থেকে যেন ইনকাম করতে পারে। তো এখন আমরা একটি প্রোডাক্টে ক্লিক করবো। যেমন আমরা এই প্রোডাক্টটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে একটি ছবি, দুটি ছবি, প্রোডাক্টের অনেকগুলো ছবি দেওয়া আছে। কিছুদিন পরে জানা গেছে যে এখানে আপনারা ভিডিও পাবেন, ভিডিও লিঙ্ক পাবেন, যেটা আপনারা ডাউনলোড করে কাজে লাগাতে পারবেন। এখন বিষয় হচ্ছে এই যে প্রোডাক্টটি আপনার পছন্দ হয়েছে, আপনি চাচ্ছেন এটা নিয়ে বাজারজাত করার জন্য, কত টাকা লাভ হবে? ধরেন আমরা একটা সরাসরি দেখি, এই প্রোডাক্টটা আমরা চাইলে আমরা ডাউনলোড করে নিতে পারবো। যদি আমরা এখান থেকে প্রোডাক্টটাকে একটু এখানে ডাউনলোড করে নেই, পিকচার অপশনে ডাউনলোড করে নিলাম। এক্ষেত্রে আরও অনেকগুলো প্রোডাক্টের ছবি আছে, আমি আর করছি না। এখান থেকে প্রোডাক্টটি কত টাকা, নিয়মিত মূল্য হচ্ছে 540 টাকা। দেখেন কত কম প্রাইসে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এগুলো আসলেই সরাসরি ইম্পোর্টারদের পণ্য কিনা। তো এই ইম্পোর্টারদের পণ্য হওয়ার জন্য সর্বোচ্চ বিক্রি করতে পারবেন আপনি 1050 টাকা। এই যে 1050 টাকা, এই মাঝখানে 450 টাকার উপরে যে টাকাটি, এটি আপনি ইনকাম করতে পারবেন প্রতি অর্ডারে। মানে একবার নয়, দুইবার নয়, আপনি যতবার সেল করবেন প্রতিবার আপনি 510 টাকা করে ইনকাম করতে পারবেন। যেমন আপনি যদি অর্ডার করুন অপশনে যাই, যাওয়ার পর আপনি অর্ডার করার অপশনে যাওয়ার আগে আপনাকে একটা ছোট্ট মেসেজ দেখিয়ে আসি। এখানে যাবেন ফেসবুকে, এই ফেসবুকে যাবেন কিভাবে কি করবেন এই বিষয়ে গাইডলাইন আছে, একটু পরে আসতেছি। তো এখান থেকে আপনি হিউজ পরিমাণে দেখতে পাবেন যে মার্কেট প্লেসে মানুষ প্রোডাক্ট আপলোড করে। তো আপনার প্রোডাক্টগুলো এখানে আপলোড থাকবে। আমি একটু আগে যে প্রোডাক্টটা এখান থেকে ডাউনলোড করেছি, এটা নিয়ে আমি চাইলে সেল অপশনে ক্লিক করে, আমি চাইলে আইটেম ফর সেল এখানে ক্লিক করে আমি চাইলে আমার প্রোডাক্টটা এখানে আপলোড করে, নাম, প্রোডাক্টের নাম কি এখানে ফটোতে যদি ক্লিক করি, পিকচার অপশনে যদি ক্লিক করি, that means আমি যে প্রোডাক্টটা একটু আগে ডাউনলোড করেছিলাম এই প্রোডাক্টটা যদি এখানে দিয়ে দেই, দিয়ে দেওয়ার পর এখানে প্রোডাক্টটা চলে আসছে। প্রোডাক্টের টাইটেল, প্রাইস কত টাকা সেল করবো, 1050 টাকা আমি সেল করব। এভাবে দিয়ে টাইটেল দিয়ে আমি মাইক্রোফোন নেয়ার আবার এটা মাইক্রোফোন আমি যদি দিয়ে দেই, মাইক্রোফোন দিয়ে দিলাম, দেওয়ার পর প্রাইস দিলাম, ক্যাটাগরি কি, ক্যাটাগরি আমি আমার মতো সিলেক্ট করে দিব। তো এভরিথিং আমি আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। এই যে ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার যেটাই হোক আমি এটা দিয়ে দিলাম। এভাবে করে আমি প্রফেশনালি দেখাচ্ছি না, আপনাকে জাস্ট ধারণা দিচ্ছি। এ বিষয়ে যখন আপনি সব কিছু কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে ডেসক্রিপশন লেখা, সামথিং ডেসক্রিপশন লেখা, ব্র্যান্ড লেখা, কন্ডিশন হচ্ছে নিউ কন্ডিশন, এগুলো লেখার পরে যদি কমপ্লিট হয়ে যাবে, নেক্সট বাটনে একটা ক্লিক করবেন, পাবলিশ অপশনে একটি ক্লিক করবেন, সাথে সাথে আপনার প্রোডাক্টটা কিন্তু পাবলিশে চলে যাবে এবং আপনার এই প্রোডাক্টটা হিউজ কাস্টমারের কাছে যাবে। এখানে এসইও সিস্টেম আছে, ট্যাগের সিস্টেম আছে, সবার র্যাঙ্কিংয়ে কীভাবে আপনার প্রোডাক্ট আসবে এই বিষয়ে দেখেন আমার এই প্রোডাক্টটা দেখেন এখানে চলে আসছে। এখানে আমি আরও অসংখ্য প্রোডাক্ট আপলোড দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এই সবগুলো প্রোডাক্ট আমি আপলোড দিয়েছি অ্যাডভান্স প্রতিষ্ঠান থেকে। হিউজ পরিমাণে একটা সেল আসলে আপনি যেমন কোনো কাস্টমার যদি আপনাকে প্রোডাক্টের জন্য নক করে, তখন সে প্রোডাক্টটা নিতে চাইবে, তার সাথে কীভাবে কথা বলবেন এই বিষয়ে ধারণা দিবে প্রতিষ্ঠান।
দেন এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার ক্ষেত্র বিশেষে কাস্টমারের নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবে। আপনি কি করবেন, অ্যাডভান্স প্রতিষ্ঠানের আপনি ওয়েবসাইটে চলে যাবেন, গিয়ে অর্ডার করুন অপশনে চলে যাবেন, গিয়ে পরবর্তী ধাপে যাবেন। কয়টা প্রোডাক্ট, একটা, গ্রাহকের নাম যেটাই হইতে পারে, সে ফর এক্সাম্পল আমার নাম ফাহিম দিলাম, ঠিকানা কোথায় হইতে পারে, সে ফর এক্সাম্পল ঢাকা হইতে পারে বা যে কোনো জায়গায় হইতে পারে ঢাকা, যে কোনো থানা সিলেক্ট করেন না কেন আপনার এখানে ওই থানাটা চলে আসবে। ওকে, তারপর হচ্ছে আপনি পরবর্তীতে গ্রাহকের মোবাইল নাম্বার যেটা সেটা দিয়ে দিবেন এবং আপনার একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আমি দেওয়ার পর আমি সাপোজ এক্সাম্পল এখানে একটি দিলাম, তারপরে এখানে একটি দিব, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করব। আচ্ছা, থানাটা সিলেক্ট করা হয় না, এটা দিয়ে দিলাম, ধাপে ক্লিক করব। ধাপে ক্লিক করার পর দেখেন এখানে একটি রিসিটের মতো একটা অপশন আসবে যে আপনার কত টাকা আয় হচ্ছে অতিরিক্ত, এখানে দেখাবে 510 টাকা। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ অর্ডার করুন কত টাকা মূল্য দেখতে পারবেন। তো আপনি প্রতিটি অর্ডার নিরাপদের সাথে দিতে পারবেন। কেন? কাস্টমার যদি প্রোডাক্টটি না নেয় এটা রিটার্ন চলে আসবে, এবং কাস্টমার যদি প্রোডাক্টটি পছন্দ হওয়ার পর নিয়ে নিয়েছে, এটাকে যদি ভালো না লাগে কাস্টমার অভিযোগ দিয়ে আপনাকে দিলে আপনি এখানে রিটার্ন পলিসি আছে, আপনি রিটার্ন করতে পারবেন। এবং কোনো রকম কোনো প্রতারণা বা কোনো সিস্টেম নেই এখানে। আপনি একজন থার্ড পার্টি হিসেবে আপনি শুধুমাত্র কি করবেন, কাস্টমার ডিল করবেন আর প্রোডাক্ট অর্ডার করবেন। তো এখানে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট পাবেন, সবগুলো প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে এখান থেকে নিয়ে, আরেকটি কথা তো বলাই হয়নি, এখান থেকে প্রোডাক্টে ক্লিক করার পর আপনি বিস্তারিত তো ক্লিক করেছেন, এখান থেকে প্রোডাক্টের বিবরণ আপনার নিজের লিখতে হবে না, প্রোডাক্টের বিবরণগুলো কিন্তু আপনাকে নিজে লিখতে হবে না। প্রত্যেকটি প্রোডাক্টের বিবরণ আপনারা এখান থেকে যদি ক্লিক করেন, আপনারা এইভাবে যদি ক্লিক করেন বিবরণ অপশনে ক্লিক করে কপি করে আপনারা নিয়ে যেতে পারবেন। একটু আগে যে মার্কেট প্লেসে গিয়েছিলাম সেখানে প্রোডাক্টের বিবরণ বা ইয়ের অপশনের মধ্যে আমরা সেখান থেকে প্রোডাক্টের বিবরণ অপশনের মধ্যে এডিট লিস্টিং একটু গিয়ে দেখাই। প্রোডাক্টের এই যে এখান থেকে ডেসক্রিপশন নামে যে একটা অপশন আছে, এখানে আমরা এই যে প্রোডাক্টের ডেসক্রিপশনটা আমরা চাইলে কি করতে পারবো, লিখে দিতে পারবো এখানে, এবং এখান থেকে আমি পেস্ট করে দিলাম, দেখেন চলে আসছে। তো আপনার প্রোডাক্টের ডেসক্রিপশন কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, সবগুলো একদম পারফেক্টভাবে প্রতিষ্ঠানের জায়গা থেকে আপনি পেয়ে যাবেন এই বিষয়গুলোকে। তো যাই হোক, আমি হয়তো বুঝাইতে পেরেছি। আর এই বিষয়ে এখন একটি স্বয়ংসম্পূর্ণ কথা বলতে চাই আপনাকে। যদি আপনি ভালো পরিমাণে ইনকাম করতে চান, যদি এখান থেকে প্রতি মাসে 15 আর 20 হাজার না, এখান থেকে চাইলে আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন। এখানে অনেকগুলো প্রজেক্ট আছে, সবগুলো প্রজেক্টকে কাজে লাগিয়ে ইনকাম করতে পারবেন। কিন্তু এই সমস্ত প্রজেক্ট নিয়ে কিভাবে কাজ করবেন অথবা এই প্রোডাক্টগুলো নিয়ে কিভাবে কাজ করবেন, একটি সাস্টেনেবল ইনকাম কিভাবে করবেন, এই বিষয়ে কিন্তু প্রতিষ্ঠান আপনাকে একটি স্বয়ংসম্পূর্ণ ধারণা দিবে। তো আপনাকে এখানে বলা হচ্ছে আপনি যদি 350 টাকার সাবস্ক্রিপশন নেন তাহলে আপনি ইনকাম করতে পারেন। আবার যদি 350 টাকার সাবস্ক্রিপশন না নিয়ে এখানে আরেকটা অপশন আছে যে আপনি শিখতে চান, ভালোভাবে বিজনেসটা করতে চান, যার জন্য কোম্পানি 1950 টাকার মধ্যে একটি কোর্সের যে সিস্টেম রাখছে, এটার বিনিময়ে আপনি যদি 350 টাকা সাবস্ক্রিপশন নেন, আপনি 350 টাকা সাবস্ক্রিপশনের যে টাকাটি 1950 টাকায় ওই কোর্সটি নিলে আপনি ফ্রি পাবেন এবং 10টি স্কিল ডেভেলপমেন্ট কোর্স পাবেন, 30টি লাইভ ট্রেনিং পাবেন, 60টি রেকর্ড ভিডিও পাবেন, 10 দিন welcome bonus পাবেন। মানে কোর্সটি নেওয়ার পর আপনি 10 দিন welcome bonus পাবেন কোম্পানির পক্ষ থেকে। সকল আর্নিং প্রজেক্ট থেকে ইনকামের সুযোগ পাবেন। মাসিক 2 লক্ষ প্লাস লিডারশিপ স্যালারিতে যেতে পারবেন। প্রতি মাসে একটা স্যালারিতে আপনি অর্জন করতে পারবেন। প্রয়োজনীয় চাওয়া পূরণে লিডারশিপ রিওয়ার্ডগুলোতে যাইতে পারবেন। প্রতিটি লিডারশিপে ইনস্ট্যান্ট ইনকাম এবং লিডারশিপ ইবুক, এই সব কিছু আপনি পাবেন এখান থেকে। এখন বিষয় হচ্ছে প্রতিটি প্রোডাক্ট নিয়ে যদি আপনি কাজ করতে চান, আপনি তো বুঝবেন না যে প্রফেশনালি মার্কেটিংটা কিভাবে করতে হয়। এই জন্য প্রবেশ করুন অপশনে ক্লিক করে আপনাকে দেখাই। এখানে আরও অনেক ভিডিও আছে। আমি জাস্ট ডিজিটাল মার্কেটিং রিসেলিং এর উপরে যে ভিডিওগুলো আপনি তো এটা নিয়ে করবেন। এখানে দেখেন company digital marketing reselling part 1, এইভাবে করে 7টি স্টেপ দেওয়া আছে। প্রত্যেকটি ভিডিও আমি দেখেছি 10 মিনিটের করে। এই প্রত্যেকটি ভিডিও নিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে শিখতে পারবেন একদম প্রফেশনালি। যদি আমি এই ভিডিওটাতে ক্লিক করি, পার্ট 3-3-তে ক্লিক করি, এখানে দেখেন অলরেডি মার্কেট প্লেসের ভিডিও দেখাইতেছে। দেখেন একদম প্রফেশনালি কিভাবে ডিসক্রিপশন দিবেন, কিভাবে কি করবেন, প্রত্যেকটা ভিডিও 10 মিনিটের। দেখেন এখানে মিনিটটাও দেখাচ্ছে। এভাবে করে দেখতে পারবেন। এভাবে করে আপনি রিসেলিংটা সম্পূর্ণ এখান থেকে এই প্রতিষ্ঠান আপনি কিন্তু আদার্স অনেক ভিডিও দেখতে পারবেন। আপনি ফেসবুক বলেন, ইউটিউবে বলেন, এই ধরনের অনেক ভিডিও দেখতে পারবেন। কিন্তু অ্যাডভান্স প্রতিষ্ঠানের এই বিষয়গুলো নিয়ে কীভাবে অ্যাডভান্সের সাথে কাজ করবেন, এই ভিডিওগুলো কিন্তু আপনি ইউটিউবে পাবেন না, শুধুমাত্র এই প্রতিষ্ঠানে এখানেই পাবেন। তো কোর্সের ভিতরে আরো অনেক ব্যাপার স্যাপার লুকানো আছে যেগুলো আপনারা জানেন না। তো সবকিছু বলা পসিবল না এই মুহূর্তে। আপনারা রিসেলিংটা যদি পছন্দ হয় আপনি 350 টাকা সাবস্ক্রিপশন নিয়েও রিসেলিং শুরু করতে পারেন, আবার স্মার্ট আর্নিং প্রজেক্ট নিয়ে শুরু করতে পারেন। তবে আমি আপনাকে সাজেস্ট করব, যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন, বিজনেসটা ভালোভাবে করতে চান, আমি আশা করি আপনার যেন 2-1 দিনের ভিতরে ইনকাম শুরু হয়ে যায়। এই জন্য আপনি স্মার্ট আর্নিং কোর্স নিয়ে শুরু করেন, সবচাইতে বেশি ভালো হবে। আর আপনি সরাসরি আমার সহযোগিতা পাবেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন কিভাবে স্মার্ট আর্নিং কোর্স নিতে হয়, কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। আমার সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবেন, সেখানে যুক্ত থাকবেন, নিয়মিত আপডেট পাবেন, আমার সহযোগিতা পাবেন। আমি নিজেই প্রতিষ্ঠানে কাজ করি, ইনশাল্লাহ আপনিও ভালো কিছু করতে পারবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। যদি ভালো কিছু চান ইনশাল্লাহ ভালোভাবে আগাতে হবে। 1950 টাকাকে আপনি যদি বেশি প্রাধান্য দিয়ে ফেলেন তাহলে আপনি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকামের স্বপ্ন দেখতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।